আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। bnp সংস্কার বিরোধী নয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চায় রিজভী। ফৌজদারি কার্যবিধি সংশোধন নতুন অধ্যাদেশ জারি রাষ্ট্রপতির। আঠারো বিচারককে অবসরে পাঠিয়েছে সরকার। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, হাসনাত আবদুল্লাহ। এনসিপি নেতার বিরুদ্ধে স্ত্রীর যত অভিযোগ। বাড়তি শুল্ক এড়াতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলবে শুক্রবারও। আইনজীবীকে ধর্ষণের অভিযোগে কৃষি কর্মকর্তা কারাগারে। পুরান ঢাকায় ব্যবসায়ী খুন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল ভয়াবহ নৃশংসতা। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান আবুল বারাকাত গ্রেফতার। শতভাগ জিপিএ ফাইভ দেশ সেরা হলো যে স্কুল। জামালপুরে এসএসসি পরীক্ষায় দশ বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী পাশ করেনি। বিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ চেয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা মাহমুদ খলিলের। এবং আল জাজিরার প্রতিবেদন, কেন আট কোটি মানুষকে নাগরিকত্ব প্রমাণ করতে বাধ্য করেছে ভারত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সংস্কার বিরোধী নয়, bnp সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ও গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত না করে দ্রুত নির্বাচনের দাবি করেন। শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক দোয়া মাহফিলে এসব কথা জানান তিনি। রিজভী বলেন, এখনো ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে, যারা সুযোগ পেলেই আবারও ফুঁসে উঠবে। এই দোসরদের বিচারে অন্তর্বর্তী সরকার দ্রুত কার্যকর ব্যবস্থা নেবে বলে আশা করেন তিনি। দেশের অর্থনৈতিক অবস্থার কথা উল্লেখ করে তিনি গার্মেন্টস ও কলকারখানা চালু রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের তিরানব্বই এর এক অনুচ্ছেদের ক্ষমতা বলে ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সংশোধন করে the Code of Criminal Procedure Ordinance দু হাজার পঁচিশ জারি করেছেন। দশ জুলাই এটি গেজেট আকারে প্রকাশিত হয় এবং সেদিন থেকেই কার্যকর ধরা হয়। নতুন ধারা একশো তিয়াত্তর অনুযায়ী মামলার তদন্ত চলাকালে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন দাখিলের সুযোগ রাখা হয়েছে। এতে যদি দেখা যায় কোনো অভিযুক্তের বিরুদ্ধে প্রাথমিকভাবে পর্যাপ্ত প্রমাণ নেই, তাহলে ঊর্ধ্বতন পুলিশের অনুমোদনে আদালতে সেই প্রতিবেদন দাখিল করে অভিযুক্তকে অব্যাহতি দেওয়ার আবেদন করা যাবে। আদালত সন্তুষ্ট হলে তাকে মামলা থেকে অব্যাহতি দিতে পারবেন, তবে এটি চূড়ান্ত নয়। তদন্ত শেষে যদি নতুন তথ্য প্রমাণ মেলে তাহলে চূড়ান্ত প্রতিবেদন অভিযুক্তের নাম আবার অন্তর্ভুক্ত করা যাবে। আইন বিশেষজ্ঞদের মতে নতুন বিধানটি বিচার ব্যবস্থায় মানবিকতা ও দক্ষতা দুটোই বাড়াবে।
সরকার আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয় এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে। অবসরে পাঠানো বিচারকদের মধ্যে বিকাশ কুমার সাহা অন্যতম, যিনি সরকারের অনুগত ও বিভিন্ন সময়ে অনিয়মে জড়িত থাকার অভিযোগে সমালোচিত হয়েছেন। আইন মন্ত্রণালয় জানিয়েছে, আইন ও বিচার বিভাগ গত তিন জুলাই এই প্রস্তাব সুপ্রিম কোর্টে পাঠায়। পরে সুপ্রিম কোর্ট তা অনুমোদন করে আজ আইন মন্ত্রণালয়ে পাঠায়। এরপর রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে তাদের অবসরের সিদ্ধান্ত কার্যকর করা হয়। এই বিচারকদের অনেকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে দুর্নীতি, পক্ষপাতিত্ব ও পেশাগত অসদাচরণে জড়িত থাকার অভিযোগ ছিল বলে জানা গেছে। তবে সরকারিভাবে এসব অভিযোগের বিস্তারিত প্রকাশ করা হয়নি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়েছে যশোরের বাঘারপাড়ায়। বৃহস্পতিবার রাত আটটার দিকে এনসিপি নেতৃবৃন্দ বাঘারপাড়া উপজেলা সদরে পৌঁছান। উপজেলার চৌরাস্তা মোড়ে এ পথসভা অনুষ্ঠিত হয়। গাড়িবহরে বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন, কিন্তু মঞ্চে উঠে কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষে সংক্ষিপ্ত বক্তব্য দেন সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছি। awami league যশোর সহ সারা দেশে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। সংক্ষিপ্ত এ অনুষ্ঠানে এনসিপির কেন্দ্রীয় নেতারা শুক্রবার যশোরের সভায় সবাইকে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। পাঁচ মিনিট অবস্থান শেষে গাড়ি বহর সহ যশোর শহরের উদ্দেশ্যে রওনা হন এনসিপি নেতৃবৃন্দ। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতার বিরুদ্ধে ক্ষমতার দাপট দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ করেছেন স্ত্রী। বৃহস্পতিবার পাকুন্দিয়া প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এমন তথ্য জানান তিনি। ভুক্তভোগী তরুণীর ভাষ্য, তাদের আড়াই বছরের একমাত্র সন্তানকেও কৌশলে নিজের কাছে নিয়ে গেছেন, এমনকি পুরনো তারিখে তালাক দিয়েছেন তাকে। এ বিষয়ে তিরিশ জুন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী সুমাইয়া আক্তার হাসি। তিনি উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি চার টেকি গ্রামের তাজউদ্দিনের মেয়ে। অভিযোগ ও সংবাদ সম্মেলন থেকে জানা গেছে, দু হাজার বিশ সালের সাত ফেব্রুয়ারি পারিবারিকভাবে হাসির বিয়ে হয় তারাকান্দি গ্রামের আলাউদ্দিনের ছেলে রাজিন সালেহের সঙ্গে। রাজিন পেশায় একটি মাদ্রাসার কম্পিউটার অপারেটর। তাদের আড়াই বছর বয়সী একটি মেয়ে আছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত বাড়তি শুল্ক কার্যকর হওয়ার আগেই বিষয়টি সমঝোতার মাধ্যমে সমাধানের লক্ষ্যে আলোচনায় বসেছে দুই দেশ। বাণিজ্যিক অংশীদারিত্ব রক্ষায় যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফার আলোচনা অব্যাহত রেখেছে বাংলাদেশ। চলবে শুক্রবারও। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দিনভর আলোচনায় বিশেষভাবে গুরুত্ব পেয়েছে বাংলাদেশ যুক্তরাষ্ট্র দ্বিপক্ষীয় বাণিজ্য সম্পর্ক। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের সঙ্গে ওয়াশিংটনে বৈঠকে বসেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বৈঠকে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক ও চলমান শুল্ক সংকট নিয়ে আলোচনা হয়।
বগুড়ায় শিক্ষানবিশ এক নারী আইনজীবীকে ধর্ষণের অভিযোগে পাবনার চাটমোহর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মামুনুর রশিদকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার বিকেলে বগুড়ার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিজ্ঞ বিচারক জিয়াউদ্দিন মাহমুদ এই আদেশ দেন। মামলার এজাহারে জানা যায়, দুহাজার তেইশ সালের তেরো এপ্রিল বগুড়ার কাহালু উপজেলায় অভিযুক্ত কর্মকর্তা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই নারী আইনজীবীকে ধর্ষণ করেন। দীর্ঘ সময় অপেক্ষার পর প্রতারিত ও ক্ষতিগ্রস্ত ওই নারী দুহাজার তেইশ সালের আট অগস্ট আদালতের আশ্রয় নেন। মামলা দায়েরের পর আদালত তা আমলে নিয়ে তদন্তের নির্দেশ দেন। পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে গত বুধবার বিকেলে ভাঙাড়ি ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে খুন হন লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ নামের এক যুবক। সংঘর্ষের সময় তাকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের নৃশংসতার দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। ফুটেজে দেখা গেছে, sir Salimullah medical college Mitford হাসপাতালের তিন নম্বর ফটকের সামনে মানুষের জটলা, এর পাশ দিয়ে চলছে যানবাহন। দুই যুবককে দেখা গেল এক ব্যক্তির প্রায় বিবস্ত্র রক্তাক্ত দেহ ফটকের ভেতর থেকে টেনে বের করতে। কালো প্যান্ট পরা খালি গায়ের এক তরুণ তার গালে চড় মারছে। কালো গেঞ্জি পরা আরেকজন এসে ওই ব্যক্তির বুকের উপর লাফাচ্ছে। কিছুক্ষণ পর আরেকজন এসে একই কাজ করে। এক পর্যায়ে আরেকজন এসে তার মাথায় লাথি মারে। মিটফোর্ড হাসপাতাল চত্বরে সোহাগকে পিটিয়ে ও ইট পাথর দিয়ে মাথা থেতলে নৃশংসভাবে হত্যার পর মরদেহের উপর এই বর্বরতা চালানো হয়। জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর আবুল বারাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। দুদকে মামলা থাকায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে ধানমন্ডিতে অভিযান চালিয়ে আবুল বারাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে দুদকে মামলা রয়েছে। এখন তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। এবছর এসএসসির ফলাফলের শতভাগ জিপিএ ফাইভ পেয়েছে নরসিংদীর নাসিমা কাদের মোল্লা স্কুল অ্যান্ড হোমসের শিক্ষার্থীরা। এই শিক্ষা প্রতিষ্ঠানে এবার তিনশো বিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়ে সবাই জিপিএ ফাইভ পেয়েছে। বৃহস্পতিবার এসএসসির ফলাফল ঘোষণার পর এ তথ্য নিশ্চিত করেছেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন। প্রতিষ্ঠানটির ধারাবাহিক সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল কাদের মোল্লা ও মিসেস নাসিমা কাদের মোল্লা। এর আগে দু হাজার চব্বিশ সালে শতভাগ পাশ সহ নিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ জিপিএ ফাইভ এবং দু হাজার বাইশ, দু হাজার সতেরো ও দু হাজার পনেরো সালে শতভাগ পাশ সহ শতভাগ জিপিএ ফাইভ পেয়ে দেশসেরা ফলাফল অর্জন করেছিল প্রতিষ্ঠানটি। জামালপুরে স্কুল, মাদ্রাসা ও কারিগরি থেকে এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়ে আটটি বিদ্যালয়ের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। বৃহস্পতিবার পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে জামালপুর জেলার ফলাফল পর্যালোচনা করে এ তথ্য জানা যায়। শতভাগ পরীক্ষার্থী অকৃতকার্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে জামালপুর সদর উপজেলার একটি, মোলান্দহ উপজেলার তিনটি, মাদারগঞ্জ উপজেলার তিনটি, ইসলামপুর উপজেলার একটি, সরিষাবাড়ি উপজেলার একটি ও বকশীগঞ্জ উপজেলার একটি সহ মোট দশটি বিদ্যালয়ের শতভাগ শিক্ষার্থী পাশ করেনি।
যুক্তরাষ্ট্রে তিন মাসেরও বেশি সময় ধরে কারাবন্দী থাকা সাবেক ছাত্র অধিকার কর্মী মাহমুদ খলিল ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করে একটি অভিযোগ দায়ের করেছেন। এতে অন্যায়ভাবে আটকের অভিযোগ করা হয়েছে। বৃহস্পতিবার আদালতে দায়ের করা মামলায় অভিযোগ করা হয়েছে যে ট্রাম্প প্রশাসন তার সুনাম ক্ষুণ্ণ করেছে, তার বিরুদ্ধে বিদ্বেষপূর্ণভাবে মামলা করেছে এবং তাকে বেআইনিভাবে কারাবন্দী করেছে। অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ, ইমিগ্রেশন এবং কাস্টমস এনফোর্সমেন্ট আইসিই এবং পররাষ্ট্র দপ্তরকে বিবাদী হিসেবে উল্লেখ করা হয়েছে। অ্যাসোসিয়েটেড প্রেস এপির সঙ্গে এক সাক্ষাৎকারে খলিল বলেছেন, তিনি আশা করেন তার অভিযোগ থেকে প্রমাণিত হবে যে ট্রাম্প প্রশাসন কর্মীদের নীরব রাখতে পারে না, তারা তাদের ক্ষমতার অপব্যবহার করছে, কারণ তারা মনে করে যে তারা অস্পৃশ্য। খলিল বলেন, যদি না তারা মনে করে যে কোনো ধরনের জবাবদিহিতা আছে, তবে এটি অপ্রতিরোধ্য থাকবে। বৃহস্পতিবার অভিযোগটি ফেডারেল টর্ট ক্লেমস অ্যাক্টের অধীনে একটি পূর্ণাঙ্গ মামলার পূর্বসূরি হতে পারে। ভারতের সর্বোচ্চ নির্বাচনী সংস্থা ভারতীয় নির্বাচন কমিশন বিদেশি অবৈধ অভিবাসীদের নির্মূল করার লক্ষ্যে প্রায় আট কোটি ভোটারের নথি পুনর্নিরীক্ষণের একটি পদক্ষেপ নিয়েছে, যা বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশটিতে ব্যাপকভাবে ভোটাধিকার বঞ্চিত এবং নির্বাসনের আশঙ্কা তৈরি করেছে। গত চব্বিশে জুন এসিআই ঘোষণা করেছে, পূর্ব ভারতের বিহার রাজ্যে প্রায় আট কোটি ভোটার, যা যুক্তরাজ্যের সমগ্র জনসংখ্যার সমান, তাদের প্রত্যেককে ছাব্বিশে জুলাইয়ের মধ্যে ভোটার হিসেবে পুনরায় নিবন্ধন করতে হবে। যারা ভোট দিতে পারবে না তারা তাদের ভোটাধিকার হারাবে এবং ইসিআই এর নির্দেশ অনুসারে সন্দেহভাজন বিদেশি নাগরিক হিসেবে রিপোর্ট করা হবে, এমনকি জেল অথবা নির্বাসনের মুখোমুখি হতে পারে। রাজ্যের বিধানসভা নির্বাচন অক্টোবর বা নভেম্বরে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার আল জাজিরা এমনই একটি প্রতিবেদন প্রকাশ করে। সমালোচকরা বলছেন, এই পদক্ষেপ বিতর্কিত জাতীয় নাগরিক নিবন্ধন বাস্তবায়নের একটি গোপন পথ, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার অতীতে অবৈধ অভিবাসীদের চিহ্নিত করে তাদের নির্বাসন দেওয়ার জন্য প্রস্তাব করেছিল। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।